নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে আমি স্বাগত জানাই। তো এটা হচ্ছে তারপরের দিন ভিডিও আর কি। তো তার আগের দিন তো ভিডিও আমি দেখালামই, সব কিছু ভেঙে টেঙে যতটা পেরেছে নিয়ে এসেছে রাত করে, রাতের বেলা আর কি। আর তারপর দিন সকালবেলা আমি একটু দেখতে এসেছিলাম যে কী কী রেখেছে, কোথায় কী কী রেখেছে ওরা, মানে আমার ছেলে আর আমার বর নিয়ে এসেছিলো, তো তাই সকালবেলা একটু দেখতে এলাম। তো এই যে সেই পাখিটা বেশ সুন্দর লাগছে। আর এই যে খাট ভাঙা হয়, মানে এখন ভাঙা হচ্ছে আর কি, আর সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই হচ্ছে আমার অবস্থা। যখন এক বাড়ি থেকে অন্য বাড়ি যাই, পুরো সংসারটাকে ভেঙে আবার নতুন করে গোছাতে হয়। আর ভালো লাগে না গো বাড়ি ছাড়ার প্রবলেমটা। যে ভাড়া বাড়িতে থাকে সেই বোঝে একমাত্র, এত জ্বালা। আর অনেক কিছুই নষ্ট হয় গো, অনেক কিছুই নষ্ট হয়। তো যাই হোক, প্রায় কিছুটা জিনিস নিয়ে চলে যাওয়া হয়েছে, আর আরও কিছুটা জিনিস আছে। তো এরকম তো টানা হিঁচড়া লেগেই আছে। আর এই যে এটা হচ্ছে ভ্যানওয়ালা, এখন গদি নিয়ে যাচ্ছে। আর এই যে সব ভাঙাচোরা হয়ে আছে। আর তারপরে তো চলে এসেছি এই যে আরেক, যে বাড়িটাতে ভাড়া এসেছি ওই বাড়িতে সব সেরে মেরে একেবারে চলে আসা হয়েছে। আর এখন হচ্ছে খাট সেটিংস আর কি, খাটটা সেট করছে। তো এই যে ভ্যানওয়ালা, আমরা যখন বাড়ি ছাড়ি এই ভ্যানওয়ালাকেই ডাকি, কারণ লোকটা না খুব ভদ্র আর শান্ত। তো খাট খুলে ওই ভ্যান আর আমার ভ্যানওয়ালা আর আমার বর, আর খাটও আবার লাগিয়েও দিয়ে যায়। তো এই যে দেখো কত কী ছড়িয়ে ছিটিয়ে আছে, কোথায় কী যে এখন কোনটা কী করব ভেবে পাচ্ছি না। আর এদিকে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। সকালবেলা শুধু চা আর পাউরুটি খেয়ে আছি, খেতেও ইচ্ছে করে না, আর এত খিদে পেয়েছে কোনো কাজও করতে ইচ্ছে করে না। দেখো ঠাকুরের আসন টাসন সব ছিটিয়ে পড়ে আছে। তো কিছু করার নাই, সবটাই করে নিতে হবে আমাকে। তো আর এখানে রান্না বসেছে, সকালবেলা শুধু ভাতটা বসিয়েছে আর কি, আর পরে যা হওয়ার হবে। আর এই যে এখানে সব চা, চিনি, বিস্কিটের কৌটা মোটা কোথায় যে কী রেখেছি এখন মনে পড়ছে না, এক এক করে গুছিয়ে নিব। আর এখানে ফ্রিজ রাখবো বলেছিলাম, ওই জন্য ফ্রিজটা এনে এনে এখানে ফ্রিজটা রেখে দিয়েছে। আর হচ্ছে মিটকেস ফ্রিজের পাশে রাখবো। আর দেখো চালের ঢক, মুড়ির ঢক, এখন সবটাই পুরোটাই আমাকে গোছাতে হবে। তো চলো আমি এখন পুরো ঝটপট গুছিয়ে নিই। আর এটা হচ্ছে রান্নাঘর, এই যে রান্নাঘরের অবস্থা দেখো, কিন্তু রান্নাঘরটা বেশ সুন্দর, তাই না? তো যাই হোক, এখন সবটাই গুছিয়ে নিব, আমি আমার মতো করে গোছাবো, যেমন আমি থাকবো ঠিক সেই রকমই গুছিয়ে রেখে দেবো। আর এই যে মিটকেসটা রান্নাঘরেই রেখেছে, এখন বাইরে করব, করেই করব। তো যাই হোক, আমার কিন্তু প্রায় এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও, সব কিছু গোছগাছ হয়ে গেছে, এই ভিডিওটুকু দেখাইনি, এত ক্লান্ত হয়েছি আর কি। আর মিঠি টিউশন গিয়েছিলো, খেয়ে দিয়ে টিউশন, বেচারা ওকেও খিদে পেয়েছিলো গো। তো যাই হোক, ও টিউশন থেকে এলো। তো এখন ওই যে আমার ভাইজিও এসেছে পার্লারের কাছ থেকে, তো ওই জন্য ও এসেছে। তো যাই হোক, এখন সব কিছু গোছানো অর্ধেকটা প্রায় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।